নিয়ে নিবেন। আমি বলবো কেউ দেরি করবেন না, যারা হচ্ছে ঢাকার মধ্যে রয়েছেন চলে আসুন আমাদের main branch Dhaka New Market Elephant Road, Star Mallika ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5 আমাদের মেইন ব্রাঞ্চ। সবাই চলে আসুন, সবাই কিন্তু চলে আসবেন, যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে বলবো চলে আসুন। জামাটা দেখুন, ফুল এই জামাটা জুড়ে থাকছে, এই জামাটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ থাকছে কিন্তু এই যে দেখুন প্রিন্টের কাজ করা, যা হচ্ছে হাতের কাজ করা, যেটা হচ্ছে আড়ং স্টাইলের করা। তো আমি সবাইকে বলবো পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা স্ক্রিনশট। এটা কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা লাগানো থাকবে, এক্সট্রা থাকবে হাতার কাপড়টা। এবং এই যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, বা এগুলা দেখেও শান্তি, এগুলা পরতে কিন্তু আরো বেশি শান্তি। একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন, একটা টাকা অগ্রিম দিতে হবে না আপনাকে।
মাত্র 900 টাকা।
পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের অনলাইনে এবং মেন ব্রাঞ্চে, শুধুমাত্র অনলাইন এবং মেন ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা। সালোয়ারটা একটু দেখুন, এই যে সালোয়ার, সরি এটা হচ্ছে ওড়নাটা, টার্সেল করা কিন্তু ওড়নাটা রয়েছে, সম্পূর্ণ হাতের তৈরি। এবং সালোয়ারটাও কিন্তু প্রিন্টের। তবে গ্যারান্টি দিচ্ছি আমরা, রং কস গ্যারান্টি, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করছি, রং কস থাকছে ফুল গ্যারান্টি। শুধু নিবেন আর পরবেন, বানিয়ে দাও করো, বানিয়ে পরবেন, ফুল রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনলি প্রাইস কত?
900 টাকা।
মিরপুরে পাওয়া যাবে না?
না।
মিরপুরে পাওয়া যাবে না, শুধুমাত্র ঢাকা মেইন ব্রাঞ্চে পাওয়া যাবে। সেটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Star মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5 আমাদের মেইন ব্রাঞ্চ। শুধুমাত্র এইখানে এবং অনলাইনে কিন্তু পাওয়া যাবে।
পাতা।
জামাগুলো দেখুন, এমন চটি মারো এমন করে একবার খালি করো।
কি করবো?
কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। বারিশ দেখাম দামিটা, বারিশ আমাদের কাছে নেই, বারিশ শেষ। দাম কত? দাম দিচ্ছি মাত্র 900 টাকা, অনলি প্রাইস থাকছে 900 টাকা।
কি করে
এই যে ড্রেসগুলো দেখুন, সম্পূর্ণ কিন্তু প্রিন্টের এবং এই প্রিন্ট কিন্তু হাতে করা, যেটা রং কস থাকছে ফুললি গ্যারান্টি, রং কস থাকছে ফুল গ্যারান্টি, এগুলা কিন্তু উঠবে না।
উঠবে না। উঠলেই তো হয়।
এই যে ওড়নাটা একটু দেখুন, এই যে এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা লাগানো রয়েছে এবং সালোয়ারটাও থাকছে ফুল প্রিন্টেড এবং ওড়নাটাও জুড়ে কিন্তু প্রিন্ট করা। তো আমি বলবো কেউ কিন্তু মিস করেন না, মিস করলে কিন্তু বাস আপনিই খাবেন, আমি না। শুধু একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে, তবেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং ঢাকার মধ্যে, ঢাকার বাইরে বাংলাদেশের 64টা জেলায় 495টা থানা উপজেলা শহর মিলে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। 64টা জেলার 495টা, একটু চাইবে ওদিকে, উপজেলা মিলে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন নিতে পারবেন। একদম পানির দামে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
জলের দামে ফলের রস।
ভাই একটু কাজটা একটু দেখুন, এগুলা উঠবে না, ফুল গ্যারান্টি দিচ্ছি।
পড়লেই পড়ি, না পড়লে 80 বছরের বুড়ি।
ছোট ভাই একটা ডায়লগ দিয়েছে, পড়লে পড়ি, না পড়লে 80 বছরের বুড়ি, ওর দাদির মতো। যাই হোক, এই যেটা হচ্ছে ব্ল্যাক,
আমার দাদির 80 বছর নয়।
ব্ল্যাকের মধ্যে এবং সালোয়ারটা থাকছে রেড কালারের মধ্যে এবং ওড়না থাকছে কন্ট্রাস্টের মধ্যে। নতুন নতুন চশমা পরার লক্ষণ, সামনে বিয়ে। এই যে এই একটা মানুষ যে প্রতিটা লাইভেই হচ্ছে না কমেন্ট করে।
খালতে খালতে কি
জি নাদিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কোথায় নাবি কি কইছিস?
প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা? 900 টাকা।
মাত্র 900 টাকা নাদিম ভাই, শুধুমাত্র আপনার জন্য।
প্রাইস থাকছে 900 টাকা। চলে আসুন আমাদের মেইন ব্রাঞ্চ। এটা কি ব্লক প্রিন্টের থ্রি পিস, এটা কি প্রিন্টে? ব্লক প্রিন্ট। জি, প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা? 900 টাকা।
বরিশাল যাইতে হবে লঞ্চে করে, নাদিম ভাইয়ের এলাকায় যাবো।
এই যে দেখুন, এই যে সালোয়ারটা
এই বরিশালের লঞ্চে চড়ছেন কোন সময়?
এবং এই যে ওড়নাটা একটু দেখুন। পছন্দ হলে দ্রুত একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার। দ্রুত একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে পুরো 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি যে কোনো এক জেলায় থাকলেই হবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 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 900 টাকা। এই যে দেখুন প্রাইস কত, শুনতে পারছি না। প্রাইসটা 900 টাকা।
অনলি 900 টাকা।
চিটাগাংয়ের মানুষ
আমরা দেখায় বলেছি
আমাকে কেউ মিস করে না। যাই হোক নাদিম ভাই, ধন্যবাদ আপনাকে। লাইভের সাথেই থাকবেন এবং লাইভগুলা শেয়ার করে দিবেন।
যে ড্রেসটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু নিয়ে নেবেন। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika ঠিক অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5-এ চলে আসুন। আপনার প্রিয় Pathan Bazar. প্রাইস থাকছে মাত্র 900 টাকা, যে কোনো যেইটা ইচ্ছা নিতে পারবেন। এবং
বরিশাল গেলে নাদিম ভাই কি খাওয়াবেন?
বরিশাল না, চট্টগ্রাম না। এই যে আরেকটা ড্রেস দেখুন,
Wow, nice.
Nice.
এগুলা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে এক টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। একদম হচ্ছে আপনার বাসার সামনে যখন ড্রেসটা চলে যাবে দেন তখনই কিন্তু আপনারা নিতে পারবেন। ফুললি কিন্তু প্রিন্ট এবং এটা কিন্তু গ্যারান্টি, ফুল প্রিন্টের কিন্তু গ্যারান্টি থাকছে, তাও আবার রং কস গ্যারান্টি।
কি লাগছে বরিশাল?
হ্যান্ডলুমের কোথায়, এই যে দেখুন, এই ড্রেসটা যার পছন্দ হবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে স্ক্রিনশট দেন এই পজিশন থেকে, এই পজিশন থেকে স্ক্রিনশট দেন, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন দ্রুত, মিস করলে কিন্তু লস।
লস মিস করলে আর পাবেন না, শেষ হয়ে যাবে। তারপরে কানবেন বসে বসে। আহা,
এবং 70 Haji Mansion, Teribazar main road, Chattogram, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা। যারা চিটাগাংবাসী রয়েছেন, চিটাগাইয়া, তারা সবাই কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে চলে যাবেন। প্রাইস থাকছে মাত্র 900 টাকা। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে কিন্তু অফার চলছে, সেটা হচ্ছে এই যে এই ড্রেসগুলো পাবেন, এই সরি এগুলো না, আমাদের হচ্ছে 850 টাকার যেই ওড়না কাটওয়ার্কগুলো রয়েছে ওই ড্রেসগুলো কিন্তু চট্টগ্রামে পাবেন কিন্তু 650 টাকার রেডিমেড কালেকশন। তো যারা চট্টগ্রামবাসী রয়েছেন চলে যান আমাদের মেইন ব্রাঞ্চে, সরি চলে যান আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে, 70 Haji Mansion, Teribazar main road, Chattogram. মনে রেখো ঠিক অপোজিট সাইডে কিন্তু Pathan Bazar.
আমি কি করবো?
তো শেষ একটা ড্রেস, এই যে হ্যাঁ, এটা দেখে লাইভটা শেষ করে দিব। তো সবাইকে বলবো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা।